হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তাহলে এই ভিডিওটা আপনারা পুরো শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা কিন্তু অনেক মজা হবে। তাই জন্য বিশু রোহনের Riyaj এর বাড়িতে এসে পড়ে গেল, পড়ে অজ্ঞান হয়ে গেল। তাই জন্য Tuhina পরে বলছে জল নিয়ে আসো, জল নিয়ে আসো। তো বিশুর গায়ে জল মারার পরে বিশু সুস্থ হয়ে গেল। তারপর বিশু বলছে আমাকে পুরো রাস্তা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে চলে আসলো Riyaj এ, তাই জন্য আমি তোমাদের বাড়িতে এসে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। তারপর এসব বাদ দাও। তারপর সালমাকে বিশু দেখতে চাইছে, বিশু কিন্তু এই ভিডিওতে ডাক্তার, তাই জন্য সালমাকে বলছে, সালমার বলে অনেক বড় রোগ হয়েছে। দেখার পর চোখ মুখ দেখার পর বলছে তুমি ওই সালমাকে বড় হসপিটালে নিয়ে চলে যাও। রোহন বলছে কি বলছো, আমার আব্বা দেখি করছে দশ বিশ টাকার ওষুধ দিলে আমার বউ ঠিক হয়ে যাবে। রোহনের Riyaj কে বলছে তুমি এসব কি বলছো, আমার বউ খুব অসুস্থ, দশ বিশ টাকার ওষুধ খাওয়াইলে ঠিক হবে হবে না। তাই জন্য Tuhina অনেক রাগ করেছে, বলছে যাও তাড়াতাড়ি নিয়ে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।